গুড ইভিনিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। যদি আপনি অভিভাবক হয়ে থাকেন তাহলে আপনার এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আর যদি তুমি স্টুডেন্ট হয়ে থাকো তাহলেও তোমার কাছে খুবই গুরুত্বপূর্ণ হবে এই ভিডিওটা। আমরা কি কোনো দিন ভেবে দেখেছি যে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক যে সমস্ত ছেলেরা টপ টেনের মধ্যে স্কোর করে এক্সাম বোর্ডে, তারা কি জয়েন্ট এন্ট্রান্স এক্সামে আদৌ ফার্স্টে স্কোর করতে পারে? এটা হলো আমার প্রথম প্রশ্ন। যদি এটা আমার প্রথম প্রশ্ন আপনাদের সহমতে ঠিক হয়ে থাকে তাহলে আপনি বলুন তো যে কেন বা ওই স্টুডেন্টটা মাধ্যমিকে টপ টেনে থাকা সত্ত্বেও জয়েন্ট এন্ট্রান্স এক্সামে স্কোর করতে পারেনি? যারা টপ টেন টেনের ছাত্র নয় তারা কেন আজকে জয়েন্ট এন্ট্রান্স এক্সামের জন্য ভালো স্কোর করে গেল? তো এই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে দু চার কথা বলবো, সেগুলো আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং লাইক করবেন। প্রথমত আমরা বাঙালি, এই বাঙালিদের আমাদের একটা ন্যাক থাকে যে আমাদের ছাত্র বা আমাদের সন্তান যখন মাধ্যমিক দেয় বা উচ্চ মাধ্যমিক দেয় তখন আমরা একদম ওদেরকে তুলে ধরি। তুলে ধরা ইন the sense ও যেন বিছানা থেকে না নামে, ঘরের বাইরে যেন না বেরোয়, বন্ধুদের সঙ্গে যেন কমিউনিকেশান না করতে পারে, মোবাইল থেকে যেন দূরে থাকে, মানে অনেক রকম রেস্ট্রিকশান ওর ওপর দেওয়া হয়। শুধুমাত্র পুঁথিগত কয়েকটা বিদ্যা নিয়ে ও এগিয়ে যায় মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক সিলেবাস কমপ্লিট করার উদ্দেশ্যে। তাতে ভালো স্কোরও অ্যাচিভ করে। যদি স্কোর ভালো অ্যাচিভ করে তাহলে আজকের ডেটে রেল, ব্যাংক, এসএসসি, পিএসসি, যত সমস্ত W B S, I A S, I P S, in the sense U P S C, এই সমস্ত জায়গায় আমাদের বাঙালিদের স্থান কম কেন? এখানে নন বেঙ্গলিরা এসে কেন বা ওরা রাজত্ব করে যাচ্ছে? তার কারণ হচ্ছে ওই সমস্ত বাচ্চারা পড়ার সঙ্গে সঙ্গে কম্পিটিটিভ এক্সামের জন্য কী যে প্রয়োজন সেই বিষয়গুলোকে নিয়ে কিন্তু ক্লাস এইট থেকে সেভেন থেকে ভাবনা শুরু করে দেয়। আর আমরা বাঙালি, আমরা কি ভাবি, আগে বাচ্চা আমার মাধ্যমিক দিক তারপর ভাববো, উচ্চ মাধ্যমিক দিক তারপরে ভাববো, গ্র্যাজুয়েশান কমপ্লিট করুক, ওটাতে অনার্স থাকবে না, এই সাবজেক্টটা নিলে তো পাশে চলে যেতে পারে, অনার্স না নিলে ওর কোনো ভ্যালু নেই। ভ্যালু রেখে লাভ কী হবে যখন আমরা ওই ভ্যালুগুলোকে একাডেমিক এডুকেশানগুলোকে কাজে লাগিয়ে না নিতে পারি, তাহলে ওই এডুকেশান নিয়ে আমাদের লাভ বা কী হচ্ছে? আজকে আপনারাই বলুন যে পশ্চিমবাংলার বুকে যত সমস্ত ন্যাশনালাইজড ব্যাংক রয়েছে, কটা বাঙালি ছেলে ওখানে ভালোভাবে কাজ পেয়েছে বলুন তো?
যখন ওখানে একশো নম্বরের দুশো নম্বরের এক্সাম হয় তখন বাঙালিরা পিছিয়ে পড়ে, কারণ ওই সমস্ত এক্সামের প্রস্তুতি আমরা উচ্চ মাধ্যমিকের পর শুরু করি বা গ্র্যাজুয়েশনের পর শুরু করি, তখন আমাদের ওই এজ লিমিটটা কিন্তু ক্রস হয়ে যায়। যেখানে নন বেঙ্গলি যারা রয়েছে তারা ওই সুযোগটাকে ভালোভাবে নিয়ে নেয়, তার জন্য তারা এমপ্লয়েজ হতে পারে রেল, ব্যাংক, what ever. তা আমি বলতে চাইবো না যে আপনারা সবাই আপনার বাচ্চাকে ভবিষ্যৎ উজ্জ্বলের জন্য ডিফেন্স লাইন চয়েস করুন। যেহেতু আমি একজন ডিফেন্স কর্মী, সেই উদ্দেশ্যে আমি আপনাদের এই কথাটা বলতে চাইছি যে আপনার বাচ্চার জন্য অনেক রকমের রাস্তা রয়েছে, যে সমস্ত রাস্তা আপনারা অবলম্বন করতে হলে আপনাদের কিছু বিশেষ গাইডলাইনের প্রয়োজন আছে। আপনি ভাববেন কেন যে আপনার বাচ্চা শুধু ইঞ্জিনিয়ারিং করবে? আপনি কেন ভাববেন নার্সিং করবে? কেন ভাববেন শুধু ডক্টরেই একটা অপশান? বা কেন ভাববেন ওই প্রাইমারি স্কুলের টিচার হতে হবে? আপনার বাচ্চার সামনে যথেষ্ট ভালো প্ল্যাটফর্ম রয়েছে, পুরো অল ওভার ইন্ডিয়া ভালো ভালো জায়গা রয়েছে। আপনার সন্তানের মধ্যে যদি ওই ক্যাপাসিটি থেকে থাকে তাহলে আপনি ওই সমস্ত জায়গায় পাঠান। কেন বেকারত্ব থাকবে? কেন ভালো ভালো স্টুডেন্ট আজকে আমাদের পশ্চিমবাংলার বুকে ভালো স্কোর করার পরে কেন গভর্নমেন্ট চাকরি পাবে না? যদি কেউ বলে থাকে আমাকে কমেন্ট করে জানাবে প্লিজ, যে পশ্চিমবঙ্গে চাকরির জন্য পয়সা লাগে। চাকরির জন্য পয়সা লেগেছে কোথাও, সেটা আমি বলছি না লাগে না, কারণ স্ক্যামগুলো আমরা দেখেছি সবাই চোখের সামনে। কিন্তু এমনও তো নয় যে পয়সা না দিলে চাকরি হয় না, পয়সা না দিলেও চাকরি হয়। আপনি সেন্ট্রালের দিকে এগিয়ে যান। আপনি যদি ভাবেন যে আমার ছেলেকে আমি পড়িয়েছি, ভালো স্কোর করেছে, তাহলে কেন আপনি নিজেকে কন্ট্রাক্ট করা করাচ্ছেন? আপনার এক্সপ্লোজ করান বাচ্চাকে, সেন্ট্রালে কাজ করান, ভারতবর্ষের হয়ে কাজ করুক, নাসাতে যাক, আমেরিকায় চলে যাক, ভালো ভালো জায়গা রয়েছে। কেন আপনি ভাববেন ওই প্রাইমারি স্কুলের টিচারই হতে হবে বা হাই স্কুলের টিচার হতে হবে? তো ঠিক আছে বন্ধু, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের সঙ্গে আপনারা সম্পর্ক করে যে কোনোভাবে ওভারফোনও হয় বা কমেন্ট করে আপনি জানাবেন আপনার বাচ্চা কোন দিকে এগোতে চাইছে। যদি কোনো আপনারা সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমরা যদি কোনো রকমের সাহায্য আপনাকে করতে পারি, কোনোভাবে যদি মনিটরিং করতে পারি, আপনার সন্তানকে বোঝাতে পারি যে কোন রাস্তায় ও যেতে চাইছে, কেন যাওয়ার জন্য কী কী জিনিসের প্রয়োজন রয়েছে, সমস্ত ডিটেলস আমাদের পানিপারুল Kiran defence academy তত্ত্বাবধানে আপনার বাচ্চা সঠিক লাইনে যেতে পারবে, এইটুকুন আমরা আশা এবং ভরসা দিতে পারি। Thank you for watching. Joy Hind.